চার ধরনের মেয়েকে বিয়ে করা যাবে না। কয় ধরনের মেয়ে? চার ধরনের মেয়েকে ভুলেও বিয়ে করবে না, তাছাড়া তোমার লাইফ কিন্তু হেল হয়ে যাবে, লাইফ কিন্তু জাহান্নাম হয়ে যাবে। চার ধরনের মেয়েকে কোনো যুবক বিয়ে করতে পারবা না, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখো, নাম্বার ওয়ান হচ্ছে তারা, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাই তার কিতাবে উল্লেখ করেছেন, যেই যুবক, যেই বিবাহিত মানুষ চারজন মেয়েকে বিয়ে করে ফেলেছে, চার ক্যাটাগরির মেয়েকে, তার কপাল শেষ। কয় ক্যাটাগরি? চার ক্যাটাগরি। নাম্বার ওয়ান হচ্ছে সেই মেয়ে যে হচ্ছে সারা দিন আটা আর ময়দা নিয়ে ব্যস্ত থাকে, নিজেকে সৌন্দর্য মেনটেন করে রাখা, নিজের কিউটনেস বজায় রাখা, এটা হচ্ছে নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ পড়ায়। নিজেকে আপনি টেক কেয়ার করবেন, ডাজন্ট ম্যাটার। সব মেয়েরা নিজের যত্ন নিবে, এটা কোনো সমস্যা নাই। কিন্তু কিছু কিছু মেয়ে অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি করে। ওর পুরো ঘর দেখলে মনে হবে ঘর কম, বিউটি পার্লার বেশি। পুরো ভিতরে আপনি কি নিবেন? লিপস্টিক নিবেন, আইলাইনার নিবেন, কি নিবেন আপনি যা তার নাই। সারাটা দিন এই সমস্ত কাজে ব্যয় করে দেয়। এরকম মেয়ে আছে না নাই? এরকম মেয়েকে বিয়ে করবা না। তুমি সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে একটা according to best capacity say try করে নিজের কিউটনেসকে বজায় রাখার জন্য। কিন্তু যেই মেয়ে অতিরিক্ত মাত্রায় আটা ময়দা মাখা ট্রাই করে, বা যেই মেয়ে অতিরিক্ত মাত্রায় সাজসজ্জা করে, এমন মেয়ে যদি তুমি দেখতে পাও আর বুঝে যাও যে সে এমন ক্যাটাগরির, তাকে কি বিয়ে করা যাবে? আরে ভাই বলেন না কেন, করা যাবে? তাহলে এক নাম্বার, যারা অতিরিক্ত সাজসজ্জায় ব্যস্ত থাকে, এই ধরনের মেয়েকে কোনো যুবক বিয়ে করতে পারবে? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নাবিথা, নাবিথা, যারা নিজের রূপের অহংকার করে, ঠিক কিনা বলেন? এরকম অনেক মেয়ে আছে যে নিজের রূপ নিয়ে অনেক বড়াই করে, সে মনে করে যে হাম কি হনুরে। জন্য মা বোনদেরকে বলছি, রূপ নিয়ে কোনো প্রকার বড়াই করা যাবে? শোনেন, অহংকার একমাত্র একজনের চাদর, তিনি কে? কোনো মেয়ে তার রূপ নিয়ে বড়াই করতে পারবে না। এজন্য যুবক ভাইয়েরা খুবই সাবধান, বিয়ে করার সময় কোনো প্রকার যেই মেয়ে রূপের বড়াই করে তার কাছে ভুলেও যাবা না, ঠিক আছে ইনশাআল্লাহ। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওই সমস্ত মেয়ে যারা হচ্ছে মুত্তালিআহ, এমন কিছু মেয়ে যেই মেয়েরা দেখবেন কি করে জানেন? আমি কি বলে দিব সবাইকে আপনাদেরকে? আচ্ছা আগে রিপিট করি, এক নাম্বার গুণটা কি ছিল বলেন দেখি? অতিরিক্ত সাজসজ্জা, বলেন না কি অতিরিক্ত সাজসজ্জা। দুই নাম্বার, যেই মেয়েরা কি করে? নিজের রূপের বড়াই করে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে ওই মেয়েরা যারা ছেলেদের নাকের ডগায় রশি লাগায় ঘোরায়।
এরকম মেয়ে কি নাই প্রিয় ভাইয়েরা? আছে। আমি দেখেছি, আমার কাছে কত স্বামী যে আসে, এই যে পানির বোতল নিয়ে আসে, বলে হুজুর থোড়া পানি পড় কে দে দো कि मेरा जो वाइफ है जन्नत कम जहन्नम ज्यादा है। কিছু কিছু বউ স্বামীকে এত বেশি প্যারা দেয়, স্বামীর পুরো লাইফটা হেল করে দেয়। চিল্লায় কোন ঠিক কিনা? এই সমস্ত মেয়েকে তোমরা কখনো বিয়ে করবা। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে, এটা শেষ করে দিব। 4 নাম্বার হচ্ছে সেই সমস্ত মেয়ে, আপনাকে রাগ করছেন নাকি? এই কথা জানার দরকার আছে না নাই? কিছু মেয়ে আছে দেখবেন ভেতরে এক বাহিরে আর এক, আছে না নাই? উপরে ফিটফাট, ভিতরে। তবে সব মেয়ে একরকম না। আমি বিশ্বাস করি আমার এই মাহফিলে যেই মায়েরা বোনরা এসেছেন সবাই নেককার দিনদার, আল্লাহ সেই হিসেবেই কবুল করে নিক। পড়না আমিন। আল্লাহর কসম, কাউকে হার্ট করা উদ্দেশ্য না, কাউকে আঘাত করতে আমি এখানে আসি নাই। আমি বলতে এসেছি সঠিক কথা, এটা আপনাকে শুনে আমল করতে হবে, ঠিক কিনা? তাহলে 4 নাম্বার মেয়েদেরকে বলতে চাই, যুবকদেরকেও বলতে চাই, এমন মেয়েকে বিয়ে করা যাবে না যেই মেয়ে তোমার সামনে দেখায় একরকম, ভেতরে চরিত্র আর এক রকম, ঠিক কিনা? এরকম মেয়েকে ভুলেও বিয়ে করবা। দেখেন, আমি দেখেছি কিছু কিছু বউ আছে আর কি, কিছু কিছু মেয়ে আর কি, তারা স্বামী যখন সামনে আসে বলে, ওরে স্বামী রে, তুমি যে আমার কত কিছু দিয়েছো, আমি তোমার প্রশংসা কইরা শেষ করতেই পারব না, তোমারে পাইয়া আমি ধন্য। এটা স্বামীর সামনে বলে। আর যখন বান্ধবী আসে, এবার আসে মূল ক্যারেক্টার, এবার বলে যে আমার স্বামী আমার জীবনে কিছুই দেয় নাই, ঠিক কিনা বলে? এরকম কিছু কিছু মহিলা আছে আর কি, স্বামী আজীবন দেয়, আজীবন খাওয়ায়, আজীবন পড়ায়, আর লাস্টে গিয়ে বলে তুমনে মুঝে ক্যা দিয়া, তুমনে মুঝে ক্যা দিয়া, তুমি আমারে কিছুই দাও না। এরকম নাশুকরি মহিলা আছে না নাই? এজন্য যারা স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, স্বামীর সামনে একরকম ভেতরে আর এক রকম, এই ধরনের মেয়েকে বিয়ে করে কোনো যুবক কখনো শান্তি পেতে পারে? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা গুণের মেয়ের থেকে বাঁচায় দিক, পড়না আমিন। আর এই চারটা বাজে গুণ থেকে আল্লাহ তাআলা মা বোনদেরকে হেফাজত করে দিক, পড়না আমিন।